একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হোলির দিন, সবাই রঙের আনন্দে মেতে উঠেছে। তো আমাদের সকাল থেকে হোলির পর্ব শেষ হয়েছে, এখন চলছে নতুন একটি উৎসবের আয়োজন। তো কী সেই নতুন উৎসবের আয়োজন আপনারা ধাপে ধাপে অবশ্যই জানতে পারবেন। তবে হ্যাঁ, ভাবছেন তো শুরুতেই এত রান্নাবান্না দিয়ে শুরু করেছি? হ্যাঁ, জানাচ্ছি আপনাদের। আজকে আমাদের এখানে একটি মহোৎসবের আয়োজন করা হয়েছে। আর এই দাদাদের উৎসাহ দেখুন, সবজি কাটায় এত আপ্লুত এরা যে সবাই যে যেমন মনের ইচ্ছায় সবজি কাটায় ব্যস্ত হয়ে পড়েছেন।
ফোন করেনি তো, কোনো কোথা আছে দেখে পাঠাতে আবার।
ওখানে বেশি করে
এই সকালবেলা।
সে তো সবেই আছে।
হ্যাঁ, আরে তোমার সঙ্গে সব থাকবে নি, পুরা সবাইকে জিন্দেগি তোমাকে।
ঠিক আছে, একটু হ্যাপি হোলি বলে দাও না জোরে সবাই।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি, রাধে রাধে রাধে।
তো বন্ধুরা দেখলেন তো, এইভাবেই কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা অনুষ্ঠানেই দাদারা উৎসাহের সাথে এইভাবেই সহযোগিতা করে থাকেন। আর এই যে বাড়ির ভেতরে মেয়েরা শাক পটল এইসব নিয়ে কাটাকাটি চলছে। তো বন্ধুরা চলুন এবার বাকি জায়গায় দেখে নেওয়া যাক কি হচ্ছে। এখানে শাক সবজি পটলের সাথে সাথে আরও কিছু সবজি কাটাকুটি চলছে, কারণ এখানে তো বিশেষ আয়োজন হয়েছে, অনেক আইটেমস আছে রান্নার। তো সেই জন্য অনেক সকাল থেকেই তাড়াতাড়ি রান্নার কাজ শুরু করে দেওয়া হয়েছিল। তো এই যে এরই ফাঁকে আমি আমাদের যে মেইন কর্ণধার, যেই মূল উৎস, যে অনুষ্ঠানের যে উৎসর মূল কর্ণধার, তাকে আমরা খুঁজে নিচ্ছি একটু। এখানে এখনও রান্নার পর্ব চলছে, প্রায় অনেকটাই এগিয়ে এসেছে। তবে এখন হচ্ছে বিচি কলার তরকারির ঘোটা হচ্ছে। এখানে এক দাদা নিজস্ব শক্তি দিয়ে একদম কলার তরকারিটাকে ঘুরতে শুরু করেছেন। তো এই দেখুন, দেশে যেইভাবে মাটির হাঁড়িতে করা হয় না, ঠিক এখানে তো আর মাটির হাঁড়ি পাওয়া যায় না। তবে হ্যাঁ, এখানে এই সিলভার ডেচকিতেই সেইভাবেই করা হয়। তবে হ্যাঁ, রান্নার টেস্ট এখন বলতে পারবো না, শেষে খাওয়া দাওয়ার শেষে রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবো আপনাদের। এখানে এই অনুষ্ঠানটি প্রত্যেক বছর হয়ে থাকে। তবে বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, এই ভিডিওটা আজকে অন্যরকম। আজ কোনো বাড়ির ভিডিও না, আজ এই ভিডিওটা হয়েছে একমাত্র ওই দাদারই আবদারে বলতে পারেন। ওই দাদার আবদার ছিল, সেই জন্যই আজ পুরো ভিডিওটা ওনার অনুষ্ঠানকে কেন্দ্র করেই তৈরি করা হয়েছে। আর বন্ধুরা, স্ক্রিনে আপনাদের ওনাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেস সব কিছু দেওয়া থাকবে। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তবে তার জন্য পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। সবজি কাটায় আমি ছিলাম না, তবে মশলাপাতির পেশাতে আমি বাদ পড়িনি, কিন্তু এই জনমানবের সেবায় আমি নিজেকে একটু কাজে লাগিয়েছিলাম। সবজি মশলার মধ্যে ছিল পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, এইসব আদা বাটা, এইসব নিয়ে সমস্ত মশলাটাই আমার ভাগ্যে ছিল। তো আমি সেইগুলো পেশাই করে দিয়ে চলে এসেছি। আরও তো কাজ রয়েছে বিভিন্ন, ওখানে বেশিক্ষণ ছিলাম না, আমি বাড়িতেই এগুলো ওখান থেকে নিয়ে এসে পিষে দিয়েছি। বেশ অনেকটাই মশলা ছিল কিন্তু, একটু আধটু না, বেশ দুই থেকে আড়াই তিন ঘন্টা সময় লেগেছে মশলাগুলি পেশাই করতে। তো বন্ধুরা, আমাদের হিন্দু সনাতনী ধর্মকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে যে দাদা আমাদের মহৎ উদ্দেশ্য নিয়ে এই হরিনাম সম্প্রদায়কে আগে এগিয়ে নিয়ে যাওয়ার উপলক্ষে এগিয়ে চলেছেন, তিনি হলেন এই হরিনাম সম্প্রদায়ের মূল কর্ণধার। তার মুখ থেকেই শুনে নেব আজকের কথা।
তো চলুন বন্ধুরা, আমাদের যে হরিনাম সংকীর্তনের যে দাদা মেন, তাকে আমরা পেয়ে গেছি কাছে, তো তাকেই প্রশ্নগুলো করে নিই যে হরিনাম সম্প্রচারের উদ্দেশ্য বা লক্ষ্য কী নিয়ে এই টিম গঠিত করা হয়েছে। তো চলুন দাদা, আপনার নাম কি?
আমার নাম শ্রী কমল মাইতি।
আচ্ছা, এই হরিনাম সম্প্রদায়ের আসার কথা হঠাৎ করে আপনার মনে হলো কেন?
দেখুন, আমাদের আমরা হিন্দু, আমরা সনাতন ধর্মে থাকি। আমাদের ভারতবর্ষে আমরা ভারতবর্ষে আমাদের সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য আমরা এই কলিযুগে কৃষ্ণ নাম হরিনাম ছাড়া গতি নেই। একমাত্র উদ্ধার হওয়া যায় এই কৃষ্ণ নাম এবং হরিনামে। সেই জন্যে আমরা আগে খেলাধুলা করতাম, আপনাদের বয়সের সঙ্গে সঙ্গে আমরা চেঞ্জিং হলাম। আমরা বুঝতে পারছি যে আমাদের দেশে যে ভগবানের নাম ছাড়া গতি নেই, সেই জন্য আমরা এই আমরা হরিনামে যোগ দিয়েছি।
আচ্ছা, ভালো কথা। আপনারা এই সদস্য কতজন এই টিমের?
হ্যাঁ, আমাদের মোটামুটি বারো চোদ্দো জন আমরা অ্যাক্টিভ আছি। আমরা গান করি, সঙ্গে আরও কিছু আছে, প্রায় দশ বারো জন আমাদের অ্যাক্টিভ আমাদের দলের মধ্যে থাকে।
কবে থেকে শুরু করলেন এই হরিনাম সম্প্রদায়ের প্রচার বা কীর্তন?
হ্যাঁ, শুরু করেছি ধরুন আপনার সতেরো আঠেরো দু হাজার সতেরো আঠেরো থেকে প্রায় সাত থেকে আট বছর, প্রায় ন বছরের কাছাকাছি আমরা এই দলটা গঠিত করেছি।
আচ্ছা, এর মূল বলুন, মূল উদ্দেশ্য কী ছিল?
মূল উদ্দেশ্য ছিল কি, আমাদের আমরা যেহেতু হিন্দু, সনাতন ধর্ম প্রচার করা, কারণ আগামী দিনে আমাদের এই এই সনাতন ধর্ম এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদের দেশটাকে। হিন্দু ধর্মই বেস্ট, সব থেকে সেরা ধর্ম বলে আমরা মনে করি। সেই জন্য আমাদের এই আমরা কৃষ্ণ নাম শুরু করেছি।
প্রায় কত হরিনাম গান আপনি করেছেন?
আর প্রায় আমরা দুশোর আপে, প্রায় দুশো আট দশ জায়গায় আমরা অল ওভার বম্বেতে, থানেতে, আমরা বিভিন্ন জায়গাতে আমরা এই হরিনাম কৃষ্ণনাম করে আসছি।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অনেক। তো দেখা হচ্ছে গানের আসরে, কেমন লাগবে?
আপনাকে অনেক ধন্যবাদ। আর আমি চাইবো আপনার মাধ্যমে আমাদের বম্বে উল্লাসনগর ছেড়েও বাকি আমাদের অল ওভার ইন্ডিয়াতে যাতে এরকম হরিনাম কৃষ্ণনাম হয়, সেই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনি ভক্তদের উদ্দেশ্যে কিছু বলতে চান, যারা এখানে বাঙালি সদস্য রয়েছেন বা আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তাদের জন্য কিছু বলতে চান?
হ্যাঁ, তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং আজকে হ্যাপি হোলি, সবাইকে অনেক শুভেচ্ছা। এবং শুধু আমাদের সঙ্গে যে আজকে যে আমাদের গানের আসর হচ্ছে, শুধু গানই নয়, তার সঙ্গে আমাদের একটা প্রীতি ভোজের আয়োজন করা আছে, তাতে আমাদের
তো বন্ধুরা, শুনলেন আপনারা দাদার কথা। সন্ধেবেলায় ঠিক ওনার কথা মতো এই যে গানের আসর শুরু হয়ে গিয়েছে। এখনও সবাই ধীরে ধীরে এসে পৌঁছচ্ছে, সবাই এখনও এসে পৌঁছতে পারেনি। তো অনুষ্ঠানটা শুরু হয়ে গিয়েছে। তো দেখা যাক, চলুন আগে কি হয় দেখতে থাকুন। তবে হ্যাঁ, ওই দাদার আবদারেই একটা ছোট্ট করে গান আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই শুনবেন গানটি।
রাধা গোবিন্দ জয় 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 রাধা গোবিন্দ জয়। গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়।
রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা রাধা গোবিন্দ জয় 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 রাধা গোবিন্দ জয়। রাধা গোবিন্দ জয় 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 রাধা গোবিন্দ জয়
তো বন্ধুরা, দাদার গান তো আপনারা সবাই শুনলেন। আপনারা যে যার মতো সবাইকে ভিডিওটি শেয়ার করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে পাশে থাকবেন। হ্যাঁ, তবে দাদা এখানকার সমস্ত আশেপাশের শহরগুলিতে গিয়ে গান শোনায়। তো আপনাদের যদি কারো দাদার পছন্দ হয় গানটি, অবশ্যই আপনারা দাদার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ফোন নম্বর দেওয়া রয়েছে, এখানে আমি ওনার কার্ডেরও একটা ফটো দিয়ে রেখেছি। আপনারা যদি কেউ ওনাদের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো কেমন লাগলো দাদার গানটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন, এখানে তো সবাই নাচে মত্ত হয়ে উঠেছে। এই নাচের সাথে সাথে বাতাসা ছড়িয়ে অনুষ্ঠানটি শেষ করা হয়। আপনারা চাইলে ডেসক্রিপশান বক্সে দেখে নিতে পারেন। ডেসক্রিপশান বক্সেও আমি ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেব, অবশ্যই চেক আউট করে নেবেন। এখানে ডোমরিগলি, থানে, পুনা এইসব জায়গায় উনি গিয়ে থাকেন গান করার জন্য। তো চাইলে এখানে আশেপাশে যে সমস্ত বাঙালি সদস্যরা রয়েছেন তারা সবাই একে অপরের মাধ্যমে এই দাদাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন এই নাম্বারের দ্বারা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শেষে মহাভোজের আয়োজন হয়েছিল। হ্যাঁ, খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে অনুষ্ঠানের শেষে। ছিল আলু ভাজা, সাদা ভাত, মুগ ডাল, একটু মিক্স ভাজি, পটল আলুর তরকারি আর ওই যে বিশ্ববিখ্যাত আমাদের মেদিনীপুরের বিচে কলার তরকারি। অনেক দিন পরে স্বাদ পেয়েছি কিন্তু। তো না, এটুকুতেই শেষ ছিল না, আরও ছিল চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি। ব্যাস, এই ছিল আজ প্রীতিভোজের আয়োজনের মেনু। এই মেনুতে এতগুলো আয়োজন ছিল, সবই আপনাদের সাথে শেয়ার করেছি। তো চলুন আজ এই পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি অন্য একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা।